আসসালামু আলাইকুম। এই যে এই প্রিন্টের এক্সপোর্টের অরজিনাল টি শার্ট গুলো মাত্র 150 টাকা। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই একটা কালার, 8 থেকে 10টা কালার, ড্রপ শোল্ডার। এই যে একটা কালার, এই যে আর একটা কালার, ব্যাক সাইডটা দেখেন, এটা এক্সক্লুসিভ। এই একটা কালার, এই একটা কালার, এটা এক্সক্লুসিভ। এই দেন এই একটা কালার, এটা এক্সক্লুসিভ। এবং ব্যাক সাইডটা হবে এই একটা কালার, এই একটা কালার, এটা দেখেন, এটা এক্সক্লুসিভ একটা কালার। এবং ব্যাক সাইডটা হবে এইরকম, অনেক এক্সক্লুসিভ। শর্ত কিন্তু একটাই থাকবে, যারা ভিডিও আমাদের শেয়ার দিবে তাদের জন্য 150 টাকায় এই টি শার্ট গুলো, 150 টাকায়। বাট শর্ত একটাই, ভিডিও শেয়ার দিতে হবে। ভিডিও শেয়ার যারা দিবে তাদের জন্য 150 টাকা, আর যারা ভিডিও শেয়ার দিবে না তাদের জন্য প্রাইস পড়বে 250 টাকা। যারা ভিডিও শেয়ার দিবে না কিন্তু পারচেস করতে চাবে 250 টাকা তাদের জন্য। কালার গুলো দেখেন, এক্সক্লুসিভ। এই টি শার্ট গুলো মাত্র 150 টাকায়, যারা শুধু ভিডিও শেয়ার করবে তাদের জন্য। আর যারা ভিডিও শেয়ার করবে না বাট পারচেস করতে চাবে তাদের জন্য 250 টাকা। আসসালামু আলাইকুম।